আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম নরসিংদী জেলার সাটিপাড়া গন্ধা চত্বরের এখানে। আপনারা জানেন অনেকে নরসিংদীতে আজকে জামায়াতে ইসলামের একটি মহাসম্মেলন অনুষ্ঠিত হবে এবং এই অনুষ্ঠানে বক্তব্য দিবেন বাংলাদেশের জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর ইসলাম, সরি শফিকুর রহমান। তো এখানে আছে আজকে আসলে এত মানুষ হয়েছে, প্রায় অর্ধ লক্ষাধিক মানুষের সমাগম আজকে এই মহাসম্মেলনে। তো এই মুহূর্তে আছি দেখতে পাচ্ছেন নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। আর এই মুহূর্তে যেহেতু আজানের মানে নামাজের সময় হয়ে গেছে, সবাই নামাজে চলে যাচ্ছে। তারপরও আপনাদের কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব। আজকে যেহেতু মহাসম্মেলন অনুষ্ঠিত হচ্ছে নরসিংদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামের, দেখতে পাচ্ছেন কত মানুষ, মানে অর্ধ লক্ষাধিক মানুষ আজকে এখানে আসছে। আর এখানে আজকে বক্তব্য রাখবেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তো দলে দলে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী জেলার বিভিন্ন থানা ইউনিয়নের থেকে মানুষ এখানে চলে আসছে। অলরেডি এখানকার যে মানে সম্মেলন শুরু হয়েছে 2:30 থেকে। এখন হচ্ছে নামাজের সময় যেহেতু আপাতত বিরতি হয়তো বা চলবে। তো এরপরেই হয়তো আমির যিনি আছেন মানে তিনি চলে আসবেন আমাদের মাঝে, এখানে চলে আসবেন। আর এখন দেখতে পাচ্ছেন যে নরসিংদীতে ঢোকার যে রাস্তা, সাহেব প্রতাপ থেকে নরসিংদীর ভিতর ঢোকার যে মেইন রোডটা, আসলে এটা একদম মানুষের মানে অনেক জ্যাম হয়ে গেছে মানুষের কারণে। আজকে নরসিংদীতে একটু জ্যাম বেশি দেখা যাচ্ছে। আর আমি আমার লাইফে মানে কখনো এত মানুষ আমি কোনো দলের মহাসম্মেলনে আমি দেখি নাই। আর সবচেয়ে বড় কথা যে বাংলাদেশে একটিমাত্র দল যেটাতে কিনা বিনা টাকায় বিনা স্বার্থে মানুষ এখানে আসেন, এই সম্মেলনে আসেন এবং যারা আসলে এখানকার এই জামাতে ইসলামের কর্মী বা বড় বড় পদে যারা আছেন তাদের সম্মেলন, তাদের বক্তব্য শোনেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রজনীগন্ধা যে চত্বর, এই চত্বরে আসলে অনেক জ্যাম এবং অনেক মানুষের ভিড়।
আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যান্য মানুষদের দেখার সুযোগ করে দিবেন আজকের এই ভিডিওটি, লাইভটি। আর আমরা ভিতরের দিকে যাই। দুইজন আইছিল, গেছে গা আবার। দুইজন আইছিল, আবার গেছে গা। ও, তো এখন আমরা এই বাংলাদেশ জামাতে ইসলামের যে মেইন মানে মহাসম্মেলনের যে মেইন স্টেজ, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। সেখানে ভিতরে গিয়ে আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। সাথেই থাকবেন আর লাইভটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। নরসিংদীতে যে মহাসম্মেলন আজকে অনুষ্ঠিত হচ্ছে, বাংলাদেশ জামাতে ইসলামের মহাসম্মেলনটিতে বক্তব্য রাখবেন আজকের আমির ডাক্তার শফিকুর রহমান। তো তিনি আর কিছুক্ষণের ভিতরে হয়তোবা আমাদের মাঝে উপস্থিত হবেন। আর এখানে যে মানে রাস্তাটি দেখতে পাচ্ছেন, নরসিংদী ঢোকার রাস্তা, রাস্তাটি আজকে অনেক জ্যাম, অনেক একদম মানে ব্লক হয়ে গেছে বলা যায়। চলেন ভিতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করি আপনাদেরকে সাথে নিয়ে।
আয় গোল্ডেন গোল্ডেন। আর কি হয়েছে?
এখানে একজন মোবাইল চোরকে ধরা হয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। মোবাইল চোর, মোবাইল চোর।
কি মোবাইল তো ধরছে মানুষজনের গেলজাম এরকম তো হয়। আয় ওই সাইডে যায়, ভিতরে তো আর
দাঁড়ায় কাহিনী দেখি।
এত দরকার কাহিনী বোঝা যেত না, দাঁড়াবি।
না, এইদিকে গেছিলাম, মোবাইল ভিডিও করতে দেয় না পুলিশে। আমি তো আছে লাইভে, লাইভ তো আর অফ করা যায় না। আর ভিতরের দিকে যাই নাকি?
ভিতরে যাবো না, ভিতরে গেলে একবারে লক হয়, বাইরে থেকে না, একবারে যাবো না,
না, একবারই যাবো। আর কিছু খায়া নেই, পানি টানি খায়া নেই।
পানি টানি না, বাইরে থেকে যদি দেখার ইচ্ছা থাকে ওনার বক্তব্য শুনবি, বা ওই লং টাইম থাকা হচ্ছে বাইরে ওই স্ক্রিন দেওয়া আছে,
এগুলা কি? ইয়া, আচ্ছা, ইয়া।
ওই ব্যাট জামা
ব্যাস, ব্যাস।
বিভিন্ন রকমের।
দর্শক, এখানে একটা মোবাইল চোর, যতটুকু শুনলাম ধরা হয়েছে আর কি। আসলে আজকে এত ভিড় আবার এত জ্যাম, কি বলবো। মাগনা না।
আয় নামাজ পড়ছি না,
হ্যাঁ,
পরে আবার ক্যামেরা।
দর্শক, আসলে নেটওয়ার্ক এত সমস্যা যে কি বলবো, মানে প্রচুর প্রবলেম করতেছে আর কি নেটওয়ার্ক।
নরসিংদী জেলার
তো আসলে আমি হয়তোবা একটু লেট করে চলে আসছি আপনাদের মাঝে। আমি ভাবছিলাম যে আমির সাহেব তিনি আরো একটু পরে আসবেন, কিন্তু আইসা শুনলাম যে তিনি নাকি চলে গেছেন। তো আসলে ব্যর্থতা বলা যায় যে আপনাদেরকে ওনার বক্তব্য শোনাতে পারি নাই। তো যাই হোক, যেহেতু যিনি আসলে এখানকার প্রধান অতিথি তিনি নাই, তো চাচ্ছি না লাইভটা আর বেশিক্ষণ আপনাদের মাঝে রাখতে। যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীকে ভালোবেসে থাকেন, ডাক্তার শফিকুর রহমান ওনাকে ভালোবেসে থাকেন, অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন।
আর এখন আছি নরসিংদীর সাটিপাড়া বালিকা উচ্চ বিদ্যালয় এর সামনে। এখানেই আজকে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ছাত্র সরি বাংলাদেশ জামাতে ইসলামের মহাসম্মেলন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।